রাজধানীর অনন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। এখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাদান চলছে। বিস্তারিত থাকছে রিপোর্টে। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ রাজধানীর অনন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ১৯৬৯ সালে গড়ে উঠেছিল। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি ব্যাপক সুনাম অর্জন করেছে। তার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার প্রসার ঘটেছে। বর্তমানে এখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাদান চলছে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষায় পড়ার সুযোগ রয়েছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতকোত্তর কোর্স চালু আছে। বিভিন্ন পাবলিক পরীক্ষায় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ফলাফল ঈর্ষণীয়। প্রতি বছরই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায় স্থান পাচ্ছে এ কলেজের শিক্ষার্থীরা। অনেকেই পাচ্ছে জিপিএ ৫ ও প্রথম শ্রেণী। এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ ফ্যাকাল্টি মেম্বার, সমৃদ্ধ কেন্দ্রীয় ও সেমিনার লাইব্রেরি, রয়েছে আধুনিক বিজ্ঞানাগার, উন্নত কম্পিউটার ল্যাবরেটরি ও শীতাতপ নিয়ন্ত্রিত পাঠকক্ষ। আছে সাহিত্য সংস্কৃতি চর্চার সুষ্ঠু ব্যবস্থা। এখানে রয়েছে সুপরিসর খেলার মাঠ।
আমাদের শিক্ষকদের তৎপরতা এবং পারিপার্শ্বিক যারা আছে, মহল্লাবাসী আছেন, তারাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করে থাকেন। এবং বিভিন্ন পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয় মেধা তালিকা সহ সকল পরীক্ষায় এখানে ভালো ফলাফল করে থাকে, যার ফলশ্রুতিতে আমরা সেই 200 বা 250 স্টুডেন্ট নিয়ে কলেজ শুরু করলেও আজকের আমাদের কলেজে 12,500 শিক্ষার্থী পড়াশোনা করছেন। পরিচালনা পরিষদ এখানে অত্যন্ত স্ট্রং আমাদের, তারা সার্বক্ষণিক আমাদের শিক্ষকদের গাইড করে থাকেন। সার্বিকভাবে একটি বেসরকারি কলেজ যেভাবে চলা দরকার, ঢাকা শহরে 5টি কলেজের মধ্যে আমরা সেই তালিকার নাম লিপিবদ্ধ করতে সক্ষম হয়েছি। বর্তমানে আমরা আরও নতুন কিছু পদ্ধতি চালু করেছি। শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা তৈরি করার জন্য আমরা তাদেরকে সেকশন চেঞ্জ করে দিচ্ছি। এতে গিয়ে ছেলে মেয়েদের মধ্যে অনেক উৎসাহ সৃষ্টি হচ্ছে এবং সকলেই সেকশনের প্রথম দিকে এ সেকশন বা বি সেকশনে থাকার চেষ্টা করে এবং তারা আসলে খুব কম নম্বরের ব্যবধানে তারা একটা সেকশন চেঞ্জ হয়ে যায়। আমরা আরও এখানে চেষ্টা করি, এর মধ্যে যারা মেধাবী আমি মনে করি তাদেরকে আলাদা শ্রেণীকক্ষে নিয়ে তাদেরকে আলাদা পাঠদান করার চেষ্টা করা হচ্ছে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের অবস্থান অত্যন্ত ভালো। আমরা ওখানে বিভিন্ন বিষয়ে আমরা ভালো রেজাল্টের পাশাপাশি বিজ্ঞান অনুষদে এখানে থিসিস করানো হয়, যেটা বেসরকারি কলেজে একমাত্র। আমরা এই কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তা বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত আমরা এগিয়ে যাচ্ছি।
জ্ঞানদান আর শারীরিক মানসিক উন্নয়নের মাধ্যমে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশের জন্য এখানে গড়ে উঠেছে অনন্য একটি পরিবেশ। মানুষ গড়ার কারিগর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের অগ্রযাত্রা অব্যাহত থাকবে, এটি সবার প্রত্যাশা।
আমরা বিশ্বাস করি যে কোচিং করে যতটুকু ছাত্রছাত্রীরা অন্যদিকে বেনিফিটেড হয়, আমরা আশা করি আমাদের কলেজে আমরা সেই ধরনের ব্যবস্থা নিয়েছি যে আমাদের যারা একটু ভালো ছেলে মেয়ে আছে তাদেরকে আরও ভালো কীভাবে করা যায় সেটার জন্য তাদেরকে এক্সট্রা একটা পড়াশোনার ব্যবস্থা করা। আবার একেবারে যারা একে নিম্ন স্তরের ছাত্রছাত্রী আছে তাদেরকে কিভাবে আবার ডেভেলপ করা যায় সেটার জন্য আবার তাদের জন্য আলাদা ব্যবস্থা করা। অর্থাৎ আমরা ভাগ করে ছাত্রছাত্রীদের মধ্যে যাকে যেটা বেশি দরকার তাকে সেটুকু যাতে পড়াশোনার জন্য সেই সুযোগটুকু দেয়া যায় এবং শিক্ষকরা যাতে সেই মনোনিবেশটা করে সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।